এই যে গ্রামীণ পরিবেশ কত সুন্দর, দেখুন হাঁসগুলি পানিতে ভাসতেছে। এই যে আবার হাঁসের মধ্যে যার যার মতো রং করে দিচ্ছে, যাতে করে চিনতে কষ্ট না হয়। কেউ হলুদ রং দিয়েছে, কেউ নীল রং, কেউ লাল রং, কারণ চিনতে যেন কষ্ট না হয় খামারিদের। মাশাআল্লাহ, একেবারে রং তুলির মতো আঁকা, যেন জীবন্ত প্রতিচ্ছবি। এগুলো মাছ ধরার নৌকা, মাছ ধরার কাজে ব্যবহার হয়। অসম্ভব সুন্দর। গ্রামীণ দৃশ্যপট আসলে আমার কাছে মনোমুগ্ধকর লাগে। গ্রামীণ জনপদ। এই যে এক এক করে এক এক করে হাঁসগুলি সন্ধ্যের আগে বাসায় চলে যাবে। এই দেখুন, উনি হচ্ছেন খামারি, ওনার হাঁস, উনি হাঁসগুলিকে সন্ধ্যার আগে আগেই ঘরে নিয়ে খাঁচায় বন্দি করবেন। এই যে পাথর ছুঁড়ে এই যে হাঁসকে ডাকতেছে এবং উনি পাথর ছুঁড়ে হাঁসগুলিকে দৃষ্টি আকর্ষণ করার চিন্তা করতেছে। একে একে সব হাঁসগুলো এখন আসবে। হাঁসও বুঝে তার মালিকের কথা, ঢিল ছুঁড়ে মারলেই বুঝে। উনিও খামারি, ওনারও হাঁস আছে, উনিও হাঁসকে ডাকছে এবং হাঁসগুলি বুঝতে পারে তার মালিক তাকে ডাকছে। এই যে ডাকতেছে।
এই যে ডিঙি নৌকা, এগুলি দিয়ে মাছ ধরা হয়, এগুলি মাছ ধরার কাজে ব্যবহার হয়। এবং কিছুক্ষণ পর হয়তো মাছ তুলতে যাবে। সরঞ্জামগুলি, মাছ ধরার সরঞ্জামগুলি গুছিয়ে নিচ্ছে। কতক্ষণ পর হয়তোবা যাবে মাছ ধরার জন্য। যে জাল পেতে রাখা হয়েছিল, সে জালগুলো তুলে আনবে। এই যে খামারি। দৃশ্যপটটা অসাধারণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে নৌকা এবং এখানে একটি জাল দেখা যাচ্ছে, এটি গ্রামের ভাষায় টাক জাল বলে না কি জাল বলে জানি না, ওটা দিয়ে মাছ ধরা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।